মানুষের মুখের কথা ধারালো ছুরির মতো। অসুস্থ স্বামীকে নিজের স্ত্রী বলে মরতে পারো কথাটা সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে চিরবিদায় নিল এই দুনিয়া থেকে।
मोहब्बत दिल पर से हमें ऐसी मोहब्बत है तुमसे।
এমন একটা সুন্দর জায়গার পাশ দিয়ে যদি যাওয়া যায় আর সেই জায়গায় না গিয়ে মনটা কি আর ভালো থাকে? এই ভিডিওতে আমার একটা ভালোবাসার মানুষ দেখতে চাই যে সত্যি আমার ভিডিও ভালোবাসে, সে কমেন্টে লিখবে Mosharraf I love your video. আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আমার একটা ছোট্ট ভিডিওতে ক্যামেরাম্যান হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ফোন ভিডিও করলে এত ঝোঁকে, কিন্তু তুমি এত সুন্দর স্মুথলি ভিডিও করে দিয়েছো, আমি সত্যি খুব খুশি হয়েছি। আল্লাহ তোমার জীবন সুখে ভরিয়ে। আজকে আবার খাওয়ার ইচ্ছা করছে এই হেমতাবাদে বিখ্যাত চা।
আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমি মন রে চিনিতে। পাগল মন রে মন কেন এত কথা বলে।
আজকে আর ভিডিওতে লাইক দিতে বলবো না, তবে ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।